নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। নতুন নতুন বাজারে এখন ফুলকপি পাওয়া যাচ্ছে, তাই আজকে এটা দিয়েই রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি একটি নিরামিষ রান্না করে ফেললাম, যেটা তৈরি করতে খুব কম সময় লাগবে আর খুব কম উপকরণে তৈরি হয়ে যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ফুলকপি দিয়ে একদম ইউনিক একটা নিরামিষ রান্না করছি। সেজন্য কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা, দিয়ে দেব টমেটো। তবে টমেটোগুলো দেখুন আমি একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়। আর এই রান্নাতে টমেটো একটু বেশি লাগে, তাই আমি দুটো দিয়েছি। এর সাথেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি এখানে 4টে শুকনো লঙ্কা দিলাম। আপনারা যদি ঝালটা আরও বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি পরিমাণ এটা দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ফুলকপি। আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপির ফুলগুলোকে একটু বড় বড় করে ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপির টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট সময় নিয়ে সমস্ত কিছুকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ফুলকপিটাও একটু নরম হয়ে যায় আর টমেটো যে দুটো দিয়েছি সেটারও যেন স্কিনটা আলগা হয়ে যায়, যাতে এর খোসাটা ভালো করে ছাড়ানো যায়। মিনিট তিনেক সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন টমেটোর স্কিনটা এখন আলাদা হয়ে যাচ্ছে, মানে খোসাটা কিন্তু এখন ছাড়াতে আর কোনো অসুবিধা হবে না। তাই গ্যাসটা আমি এখানেই বন্ধ করে দিলাম। আর এবার ফুলকপিগুলো আগে আলাদা করে তুলে রেখে দিচ্ছি। এবার এই মশলাগুলো যেগুলো সেদ্ধ করতে নিয়েছিলাম সেগুলো সব তুলে নিচ্ছি। মশলাটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার প্রথমেই এই টমেটো স্কিনটা আলাদা করে দিতে হবে। এই স্কিনটা কিন্তু রান্নায় যাবে না, তাই এটা আলাদা করে ফেলে দিচ্ছি। দুটো টমেটোর থেকে স্কিনটা আলাদা করে নিয়েছি। এবার যে এই শুকনো লঙ্কাগুলো নিয়েছি এগুলোর আমি দুটোর থেকে দানাটা ছাড়িয়ে নেব, কেননা খুব ঝালটা আমরা খেতে পারি না, তাই দুটো লঙ্কার দানা রাখবো আর দুটো লঙ্কার থেকে দানাগুলো বার করে দিচ্ছি। আপনারা যদি ঝালটা বেশি পছন্দ করেন তাহলে 4টে লঙ্কাই একসাথে মশলা বানিয়ে নিতে পারেন। দুটো লঙ্কা থেকে সিডসগুলো আলাদা করে নিয়েছি। এবার এই মশলাটা বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দুটো টমেটো, আদার টুকরোগুলো আর শুকনো লঙ্কাগুলো সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার এই মশলাটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা। মেজারিং কাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা এখানে চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না, এইভাবেই তৈরি করতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো এর মধ্যে খুব ভালো করে কোট করে নেব। ব্যাটারের মধ্যে ফুলকপিটা ভালো করে ডিপ করে নিয়েছি। এগুলো ভেজে নেব, সেজন্য কড়াইয়ের মধ্যে তেলও গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। সেদ্ধ করে রাখা সমস্ত ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে ডিপ করে করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে, কেননা এগুলো সেদ্ধ করাই আছে, তাই এগুলো খুব বেশি সময় লাগবে না ভাজা হতে। আর যদি ফ্লেমটা কমে রেখে ভাজেন তাহলে কিন্তু ফুলকপিগুলো অনেকটা তেল অ্যাবজর্ব করে নেবে, তাই এগুলো হাই ফ্লেমে ভেজে নেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। সমস্ত ফুলকপিগুলো আমি হাই ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, এগুলো কিন্তু এমনি এমনি খেতেও খুব ভালো লাগে, মানে গ্রেভি ছাড়া খেতেও কিন্তু এই ভাজাগুলো খুব ভালো লাগে খেতে। কিন্তু আমি আজকে যেহেতু গ্রেভি বানাবো সেজন্য এগুলো আমি এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফুলকপির পাকোড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি একটু ক্যাপসিকামের টুকরো ভেজে নেব। আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে টুকরো করে কেটে নিয়েছি। এবার হাই ফ্লেমে মিনিট খানেক এই ক্যাপসিকামের টুকরোগুলোকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ক্যাপসিকামের টুকরোগুলোকে মিনিট খানেক একটু ভাজা ভাজা করে নিয়েছি। এগুলোকে আমি খুব নরম করব না, সেজন্য তুলে নিচ্ছি। ক্যাপসিকামের টুকরোগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। আর তারপর কড়াইয়ে অনেকটা তেল ছিল সেটা কমিয়ে রেখে দিয়েছি, কেননা গ্রেভির জন্য অত তেলের দরকার নেই। অল্প একটু তেল আমি নিয়ে আবার গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে আদা, টমেটো আর শুকনো লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন যে ফুলকপিগুলোও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ হোয়াইট ভিনিগার। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলার সাথে খুব ভালো করে সবজিটা কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার হাই ফ্লেমে এটাকে আমি 3-4 মিনিট ফুটিয়ে নেব। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। দেখুন এই রকম কনসিস্টেন্সিতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। শুধু শেষ পর্যায়ে এখানে দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। এই রান্নাটা আগেও বলেছি, এখনও বলছি, রুটি পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, আমার রেসিপিটা দেখে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালোই লাগবে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা কিন্তু আর ঢেকে রাখা যাবে না, কেননা স্টিমে না হলে ফুলকপিগুলো একদম গলে যাবে। তাই এটা ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।